তাজমহল, ভারত। প্রেমের প্রতীক, বিশ্ব ঐতিহ্যের অন্যতম অনন্য স্থাপনা তাজমহল। সাদা মার্বেলের এই অপূর্ব শিল্পকর্মটি মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের স্মরণে তৈরি করেন। সূর্যের আলোয় এর রং বদলায়, চাঁদের আলোয় এটি যেন এক স্বপ্নময় দৃশ্য। সাগরদ্রষ্টা প্যালেস, স্পেন। ক্রিস্টাল প্যালেস এক অবিশ্বাস্য সুন্দর স্থাপত্য কীর্তি। এর স্বচ্ছ কাচের দেয়াল আর ধাতব কাঠামো যেন স্বপ্নের মতো দেখতে। এটি পার্কের মাঝে এক রূপকথার রাজপ্রাসাদের মতো দাঁড়িয়ে আছে। নয়েশভানস্টাইন ক্যাসল, জার্মানি। জার্মানির নয়েশভানস্টাইন ক্যাসল মনে করিয়ে দেয় পরীর দেশের গল্পকথা। রাজা দ্বিতীয় লুডভিগের স্বপ্নের কেল্লাটি দেখতে যেন ডিজনির গল্পের দুর্গের মতো। তুষারাবৃত পর্বতের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ সত্যিই মুগ্ধকর। বুর্জ খলিফা, দুবাই। প্রযুক্তির চূড়ান্ত নিদর্শন, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা আধুনিক স্থাপত্য শৈলীর বিস্ময়কর এক উদাহরণ। 828 মিটার উচ্চতার এই ভবন যেন মেঘ ছুঁতে চায়। রাতে এর আলোকসজ্জা চোখ ধাঁধিয়ে দেয়। Saint Basil Cathedral, Russia. রঙিন গম্বুজ, চিত্তাকর্ষক ডিজাইন, রাশিয়ার মস্কোতে অবস্থিত সেন্ট বাসিল ক্যাথেড্রাল যেন কোনো রূপকথার দুনিয়া থেকে উঠে আসা ভবন। এর অনন্য নকশা আর রঙের বাহার সত্যিই মুগ্ধকর। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এসব বিস্ময়কর স্থাপত্য শুধু ইট পাথরের তৈরি ভবন নয়, বরং এগুলো ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্য শিল্পের এক একটি জীবন্ত নিদর্শন। তোমার মতে পৃথিবীর সবচেয়ে সুন্দর ভবন কোনটি? কমেন্টে অবশ্যই জানাও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন বিশ্ব দর্শনে।